The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের আমরা যে কোনি গল্পটি শুরু করেছিলাম সেটির দ্বিতীয় অধ্যায়ের আজ দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। এর আগের পার্টে আমরা দেখেছিলাম ক্ষিতীশ বা খিদ্দা, তার নামটি আমরা তখনই পেয়েছিলাম এবং তারপরে দেখেছিলাম তার বাড়িতে একজন এসেছিল এবং যেহেতু খিদ্দার বউ দোকানে গিয়েছিল বা তাকে কেউ ডেকে নিয়ে গেছিল, তিনি আসতে দেরি করছিলেন, তার ফলে খিদ্দা তাকে চা বানাতে গিয়েও পরে আবার বললো যে থাক বানাতে হবে না, তুই কি জন্য এসেছিস সেই ঘটনাটি আমাকে বল। এ পর্যন্তই আমরা তখন দেখেছিলাম। এবার ঠিক তারপরের অংশটি আলোচনা করব এবং তার সাথে কিছু এসএকিউ প্রশ্নোত্তর অংশ জুড়ে দেব এই ভিডিওর সাথে। চলো তাহলে আলোচনা করি। ক্লাবের আজকের মিটিংয়ে যাবে নাকি? অর্থাৎ যে ভদ্রলোকটি এসেছিল তিনি খিদ্দাকে বা ক্ষিতীশ সিংহকে বলেছিল যে আজকে যে ক্লাবের মিটিংটি রয়েছে তুমি কি সেখানে যাবে? নিশ্চয়ই যাব, ছেলেরা খাটবে না, ডিসিপ্লিন মানবে না, জলে নেমে শুধু ইয়ার্কি ফাজলামি করবে, এইসব ছেলেদের ক্লাব থেকে বেরিয়ে যেতে বলাটা কি এমন দোষের? একজনও কি তাই নিয়ে কিছু ভাবে? আর ক্ষিতীশ সিংহ কি বললো অমনি তাই নিয়ে কাউন্সিলের মিটিং ডাকা হলো? আসলে ছেলেপেলেরা যারা সেই ক্লাবে সুইমিং শেখে তারা একটু উচ্ছৃঙ্খল টাইপের। সেই উচ্ছৃঙ্খল ছেলে মেয়েদের ক্ষিতীশ সিংহ একটু শাসন করেছে বলেই ক্লাব কাউন্সিল থেকে মিটিং ডাকা হয়েছিল এবং ক্ষিতীশ সেই মিটিংয়ে অবশ্যই যাবে এ কথা তিনি বলে দিয়েছিলেন। সেজন্য তো নয়, আসলে হরিচরণ দা আর তার গ্রুপটি রাগ আছে তোমার উপর। আসলে হরিচরণ হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী সে ক্লাবের, তিনি খিদ্দাকে অতটা পছন্দ করেন না, তার উপর একটি রাগ তার অবশ্যই রয়েছে। ওরাই শ্যামল আর গোবিন্দকে উস্কে তোমার এগেনস্টে চার্জ জানিয়েছে। এখানে শ্যামল আর গোবিন্দ তাকে হরিচরণ উস্কে দিয়েছে এবং ক্ষিতীশের বিরুদ্ধে চার্জ নিয়ে এসেছে তারা। আমি তা জানি। হরিচরণ বহুদিনের ইচ্ছে চিফ ট্রেনার হওয়ার, অর্থাৎ কোচ টাইপের হওয়ার, চিফ ট্রেনার যেটা হয় সেটা হরিচরণের ইচ্ছে। ক্ষিতীশ থাকলে সেটা হতে পারছিল না, যার ফলে ক্ষিতীশকে সেখান থেকে সরাতে হবে। আমাকেও বলেছিল গত বছর, আমি বলেছিলাম হরি, একটা চ্যাম্পিয়ন শুধু খাওয়া দাওয়া আর ট্রেনিং দিয়ে তৈরি করা যায় না রে, তার মন মেজাজ বুঝে তাকে চালাতে হয়। ট্রেনারকে মনস্তাত্ত্বিক হতে হবে, তার মানে কমন সেন্স প্রয়োগ করতে হবে। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে। কথা কাজ উদাহরণ দিয়ে মনের মধ্যে আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলতে হবে, তাকে মোটিভেট করতে হবে। এসব তোর দ্বারা সম্ভব নয়, তুই শুধু চেঁচামেচি গালাগালি করেই খাটাতে চাস। চিফ ট্রেনার হওয়া তোর কম্ম নয়। আসলে ট্রেনারের সাথে স্টুডেন্টের সব সময় একটা মনের মিল থাকতে হবে, যেটা হরিচরণের নেই। হরিচরণ বকা দিয়ে একটু কথা শুনিয়ে কাজ হাসিল করতে চায়, আর এইভাবে তো চিফ ট্রেনার হওয়া যায় না। খিদ্দা সেটাই বলেছিল তাকে বা বুঝিয়েছিল তাকে। খিদ্দা, তোমার এই লেকচার দেবার বদ অভ্যাসটা ছাড়ো। তার বাড়িতে যে ভদ্রলোক এসেছিল তিনি খিদ্দাকে বুঝিয়েছে, এক কথায় যেখানে কাজ হয় তুমি সেখানে 10 কথা বলো, সোজা সাপটা কথা বলে দিলেই তো হয়, ফালতু ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি দরকার? হরিচরণ দাকে অত কথা বলার কি দরকার ছিল? যাকগে, আজ তুমি মিটিং এ যেও না, ওরা ঠিক করেছে তোমাকে অপমান করবে।
সেই ভদ্রলোকটি ক্ষিতীশ সিংহকে একটু সাবধান করতে এসেছিল। করে করবে, ক্ষিদ্দা তাতে কোনো আফসোস নেই, করে করবে, অসুবিধা নেই। এই বলে ক্ষিতীশ তার পায়ে মাথা ঘষায় ব্যস্ত বিশুকে, বিড়ালের বাচ্চা যেহেতু পোষে, ওর নাম একটা বিশু, বিশুকে কোলে তুলে গলা চুলকে দিতে লাগলো। চোখ বুজে বিশু ঘর ঘর শুরু করলো, বিড়ালটি আওয়াজ করতে শুরু করলো। তাহলে যাবেই? নেমে যাওয়া প্যান্ট আর কণ্ঠস্বর হ্যাঁচকা দিয়ে টেনে ভেলো বলল, ভেলো যে তার বাড়িতে এসেছিল, সে বলল, তাহলে তোমাকে যতই অপমান করুক তুমি তাহলে সেখানে যাবেই বলছো? ক্ষিতীশ ঘরের দিকে যেতে যেতে অস্ফুটে বলল, হুম, অর্থাৎ আমি যাবই। তখনই বাড়িতে ঢুকলো লীলাবতী সিংহ, ক্ষিতীশ সিংহের স্ত্রী লীলাবতী। অতি ছোট্টখাট্ট গৌরবর্ণা এবং গম্ভীর, খুব একটা লম্বা টম্বা নয়, ছোটখাটো মহিলা, একটু গম্ভীর টাইপের। পায়ে চটি, হাতে ছাতা। দুজনের দিকে তাকিয়ে অবশেষে ভেলোকে বলল, বেলা অনেক হয়েছে, চারটি ভাত খেয়ে যেও। অর্থাৎ একটু গম্ভীর টাইপের, একটু কথাটা শাসন টাইপেরই বলে, বলছে অনেক বেলা হয়েছে, ভাত খেয়ে তারপর যাবে। ভেলোর হঠাৎ যেন কাণ্ডজ্ঞান ফিরে এলো। ঘড়ি দেখে ব্যস্ত হলো, না না বৌদি, ইস বড্ড দেরি হয়ে গেল, বাড়িতে ভাত নিয়ে বসে আছে, আমি এখন যাই খিদ্দা, তুমি কিন্তু না গেলেই ভালো। যাওয়ার সময় বলে গেল না গেলেই ভালো করবা। ভেলো চলে যেতেই লীলাবতী প্রশ্ন করলো ক্ষিতীশকে, না গেলেই ভালো মানে কি এমন বলছে বা কি এমন হতে চলেছে যেখানে তুমি না গেলেই ভালো? আজ ক্লাবে একটা মিটিং আছে, ক্ষিতীশ বোঝাচ্ছে তখন তার স্ত্রীকে। ও বলছে সেখানে আমাকে নাকি কেউ কেউ অপমান করবে যাতে ক্লাব ছেড়ে বেরিয়ে যাই। তাহলে তো ভালোই হলো, লীলাবতী এতে খুব খুশি হবে, ভালোই হবে। ক্লাব ক্লাব করে তো কোনোদিন ব্যবসা দেখলে না, মানে আমি যে দোকান টোকান করি সেটা তো কোনোদিন দেখলেই না। আমি মেয়ে মানুষ, আমাকেই কিনা দোকান দেখতে হয়, নেহাত ছেলেপুলে নেই তাই। যদি ক্লাব তোমায় তাড়ায় তাহলে আমি বেঁচে যাই, মানে ক্লাব যদি তোমাকে তাড়িয়ে দেয় তাহলে আমি অন্তত বাঁচি। লীলাবতী রান্নাঘরে ঢুকলো। ক্ষিতীশ বিষণ্ণ চোখে দালানে বসে বিশুর মাথায় আন মনে হাত বোলাতে লাগলো। চিন্তায় পড়ে গেল বেচারা। এই সময় খুশি, একটা তো এর আগে শুনলাম বিশু, আর একটা দুটো বিড়াল, একটার নাম খুশি। খুশি ঘর থেকে বেরিয়ে এলো। ডন দিয়ে হাই তুলে ধীরে ধীরে সে চামড়ের মতো কালো লেজটি উঁচিয়ে রান্নাঘরের দিকে গেল। ক্ষিতীশের দিকে একবার আর চোখে তাকিয়ে তার গিন্নির দিকে গেল, অর্থাৎ ক্ষিতীশ সিংহের গিন্নির দিকে সেই বিড়ালটি চলে গেল। কই এসো, রান্নাঘর থেকে ডাক এলো। ক্ষিতীশ অস্বাভাবিক গম্ভীর মুখে গিয়ে ভাত খেতে বসলো। খাওয়ার আয়োজন সামান্য, রান্নাঘর রান্না হয় আর কি কুকারে, প্রায় সবই সিদ্ধ। এটা খরচ, সময় ও শ্রম সাপেক্ষের জন্য নয়, মানে এসবের জন্য নয়। ক্ষিতীশ বিশ্বাস করে বাঙালিয়ানা রান্নায় স্বাস্থ্য রাখা চলে না, অর্থাৎ বাঙালিরা তেল ঝাল মশলা ইত্যাদি বেশি খায়, সেখানে স্বাস্থ্য খুব একটা তারা দেখে না, এতে পেটের 12টা বাজিয়ে দেয়। সেজন্যই বাঙালিরা শরীরে তাগদ পায় না।
কোনো খেলাতেই বেশি উঁচুতে উঠতে পারে না। খাদ্যপ্রাণ যতটা সম্ভব অটুট থাকে সেদ্ধ করে খেলে এবং সর্বাধিক প্রোটিন ও ভিটামিন পাওয়া যায় এমন খাদ্যই খাওয়া উচিত। এটা ক্ষিতীশের ব্যক্তিগত মতামত। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, অর্থাৎ এই ধরনের সেদ্ধ জাতীয় খাবার খেতে লীলাবতী কিছুটা অখুশি হয়েছিল বা গড়রাজি হয়েছিল। সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, পাঁচফোড়ন, জিরে, ধনে প্রভৃতি বস্তুগুলি রান্নায় ব্যবহারের সুযোগ হারিয়ে, বাঙালি মানেই তো এই সমস্ত মশলা দিয়ে খাবার, সেগুলি রান্নায় সুযোগ হারিয়ে সে কিছুটা বিদ্রোহী হয়ে উঠেছিল। তুমুল ঝগড়া এবং 3 দিন অনশন সত্যাগ্রহের কাজ হয়নি। 3 দিন না খেয়েছিল, তাও কাজ হয়নি কোনো কিছুতেই। ক্ষিতীশ তার সিদ্ধান্তে গোয়ারের মতো অটল থাকে। ক্ষিতীশ যেটা বলেছে সেটাই ফাইনাল কথা। তার এক কথা, শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়। শরীরকে তুমি যেভাবে সহাবে, যা করতে বলবে সেটাই শরীর সয়ে নেবে। অবশেষে লীলাবতী সপ্তাহে একদিন সর্ষে ও লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি পায়। অর্থাৎ 6 দিন তোমার মতো রান্না করব, একদিন আমি আমার মতো রান্না করব, শুধুমাত্র নিজের খাবারের জন্য। তাও আবার ক্ষিতীশ খাবে না, সেটা নিজে রান্না করে খাবার জন্য। ক্ষিতীশ কখনো যোগী বাড়ির নিমন্ত্রণে যায় না, কোনো আশেপাশের নিমন্ত্রণ বাড়ির যদি কোনো নিমন্ত্রণ থাকে সেখানে যায় না। ক্লাবের ছেলে মেয়েদের সে প্রায়ই শোনায়। ডাক্তার রায় বলতেন, বিয়ে বাড়ির এক একটা নিমন্ত্রণ খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। বড় খাঁটি কথা বলে গেছেন, অর্থাৎ কোথাও কোনো নিমন্ত্রণ বাড়িতে তিনি যেতেন না, এই কথাটি বলে এক একটা বিয়ে বাড়ি খাওয়া মানে এক এক বছর করে কম বাঁচা। ক্ষিতীশ কথা না বলে খাওয়া শেষ করলো, অর্থাৎ বেশি কথা বলা যাবে না, তাড়াতাড়ি খাওয়া শেষ করলো। ও যে রাগ করেছে লীলাবতী বুঝতে পেরেছে। ও যে রাগ করে আছে মানে ক্লাবের এই যে এই সমস্ত ঝামেলার জন্য, সেটা লীলাবতী বুঝতে পেরেছে। বললো, ক্লাব থেকে তাড়াবে কেন, কি দোষ করলে? ক্ষিতীশ পাল্টা প্রশ্ন করলো, তুমি এখন আবার দোকানে গেছিলে কেন? গে স্ট্রিটে ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরের দোকানটি, নাম প্রজাপতি। তাহলে তাদের দোকানের নাম প্রজাপতি। সেই জায়গাটি কোথায়? গ্রে স্ট্রিটের ট্রাম লাইন ঘেঁষেই ছোট্ট একটু দোকান। আগে নাম ছিল সিনহা টেলারিং। দুটি দর্জিতে জামা প্যান্ট তৈরি করতো, আর দেওয়াল আলমারিতে ছিল কিছু সিনথেটিক কাপড়। ক্ষিতীশ তখন দোকান চালাতো। দিনে 2 ঘন্টাও দোকানে বসতো না। দুপুর বাদে তাকে সর্বদাই পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। আসলে সে যেহেতু সুইমিং এর একটু নেশা তার, সেজন্য দোকান ছেড়েই সুইমিং ক্লাবেই সবসময় পড়ে থাকতো। তারপর একদিন সে আবিষ্কার করলো আলমারির কাপড় অর্ধেকেরও বেশি অদৃশ্য হয়েছে। কর্মচারী দিয়ে কখনো দোকান চালানো যায়? কর্মচারীরা দোকানের আলমারির যে অর্ধেক কাপড় সেটি অদৃশ্য করে দিয়েছে। দোকানের ভাড়া 4 মাস বাকি এবং লাভের বদলে লোকসান শুরু হয়েছে। লোকসান তো হবেই, মালিক যদি দোকানে না থাকে সেক্ষেত্রে লোকসান হবেই। তখনই লীলাবতী হস্তক্ষেপ করে, দোকানের দায়িত্ব নেয়। টেলারিং ডিপ্লোমা পাওয়া দুটি মহিলাকে নিয়ে সে দোকানটি ঢেলে সাজায় নিজের গহনা বাঁধা দিয়ে, নাম দেয় প্রজাপতি। দুটি মহিলাকে সে নতুনভাবে কর্মচারী হিসেবে নিয়োগ করে, নামও পাল্টে দেয়, আর এসব করে নিজের গয়না বন্ধক দিয়ে। পুরুষদের পোশাক তৈরি বন্ধ করে দিয়ে শুধুমাত্র মেয়েদের এবং বাচ্চাদের পোশাক তৈরি করা হয়।
দোকানে পুরুষ কর্মচারী নেই এবং 4 বছরের মধ্যেই প্রজাপতি ডালা মেরে দিয়েছে, অর্থাৎ দোকানটি ভালোভাবেই চলা শুরু করেছে। আগে 3 দিনে ব্লাউজ তৈরি করা দেওয়া হতো, এখন 10 দিনের আগে সম্ভব হচ্ছে না, অর্থাৎ দোকানে ভালোই ভিড় হয় এখন, 10 দিন মোটামুটি সময় লাগে। লীলাবতী তার গহনাগুলি অর্ধেকই ফিরিয়ে এনেছে, যেটুকু গয়না বাধা দেওয়া হয়েছিল প্রায় অর্ধেকই সে ছুটিয়ে এনেছে। এখন তো আর জায়গায় কুলোয় না, তাই বড় ঘর খুঁজছি, অর্থাৎ ওই ছোট এক ফালি দোকানে আর এখন হয় না, এখন দরকার একটু বড় ঘর। হাতিবাগানের মোড়ে একটা খোঁজ পাওয়া গেছে, শ্যামবাজার হাতিবাগান, সেই মোড়ে একটা দোকানের খোঁজ পাওয়া গিয়েছে। আমাদেরই এক খদ্দেরের বাড়ির গিন্নি এসেছিলেন মেয়ের ফ্রক করাতে, তাই গেছিলুম কথা বলতে। লীলাবতী এটো থালাটা টেনে নিয়ে তাতে ভাত বেড়ে ডাল মাখতে মাখতে বলল, অর্থাৎ সে খেতে খেতে এই উত্তরটি দিল। ক্ষিতীশের প্রবল আপত্তি ছিল তার খাওয়া থালায় লীলাবতীর খাওয়ায়, অর্থাৎ ক্ষিতীশ খেয়ে দিয়ে যে থালাটি রেখে চলে যায় সেই থালাতেই লীলাবতী খেয়ে নেয়। আনহাইজেনিক, এইসব কুসংস্কারেই বাঙালি জাতটা গোল্লায় গেল। এটা ক্ষিতীশ মানতে পারে না যে স্বামীর থালাই কেন খেতে হবে। এই বলে ক্ষিতীশ তর্ক শুরু করেছিল, কিন্তু লীলাবতী যখন অতিরিক্ত ঠান্ডা স্বরে বলল, এটা আমার ব্যাপার, মাথা ঘামিও না, তখন মুহূর্তে বোঝা যায় আর কথা বাড়ালে তাকে গোল্লায় যেতে হবে। তবে ক্ষিতীশ তার প্রতিবাদে জানিয়ে যাচ্ছে লীলাবতী খাওয়ার সময় তাই কখনো সে সামনে থাকে না, মানে লীলাবতী খাওয়ার সময় সে সামনে থেকে দেখে না, তাহলে লীলাবতী ভাববে হয়তো সে রাগ করেছে, এই জন্য যদি পরবর্তীতে কখনো খাওয়া বন্ধ করে দেয়, তাই লীলাবতীর খাওয়ার সামনে সে থাকতে চায় না। শোবার ঘরের দেওয়ালে ক্ষিতীশের বাবা মা, ধ্যানমগ্ন মহাদেব, কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ এবং ম্যাগাজিন থেকে কেটে বাঁধানো মেডেল গলায় ডন শেল্ডারের ও ভিক্টি স্ট্যান্ডে দুহাত তুলে দাঁড়িয়ে ডন ফ্রেজারের ছবি পাশাপাশি টাঙ্গানো। এগুলো ওয়ালে কি কি সব টাঙ্গানো আছে সেগুলির বিবরণ। এছাড়া আছে সাধারণত যা থাকে, খাট, আলমারি, বাক্স, আলনা এবং টুকিটাকি সাংসারিক জিনিস। পাশের ঘরের বই, ম্যাগাজিন, একটা তক্তপোষ এবং তার নিচে ট্রেনিং এর জন্য রাবারের দড়ি, স্প্রিং, লোহা ছাড়া আর কিছুই নেই। এই ঘরে ক্ষিতীশ দুপুরে 1 ঘন্টা ঘুমায়। পাখা নেই, বিছানাও নেই। ওর মতে চ্যাম্পিয়ন হতে গেলে শিষ্যকে না, গুরুকেও কঠোর জীবনযাপন করতে হবে। অবশ্য তার কোনো শিষ্যই নেই। সে গুরুর মতো আচরণ করে ঠিকই, কিন্তু তার কোনো শিষ্য নেই। তক্তাপোষে শুয়ে চোখ বুজে ক্ষিতীশ দীর্ঘশ্বাস ফেলল। শিষ্য কোথায়? মানে আমি তো গুরুর মতো আচরণ করি ঠিকই, কিন্তু আমার শিষ্য কোথায়? ঘুম আসার ঠিক আগের মুহূর্তে ক্ষিতীশের আবছায়া চেতনায় ফুটে উঠল লম্বা দুটো হাত বৈঠার মতো গঙ্গার জলে উঠছে আর পড়ছে। ওই যে কনির যে সাঁতারটি সে দেখেছিল, সেই কথাটি এখন ক্ষিতীশ চিন্তা করছে। মিলিয়ে গিয়ে নতুন আরেকটা ছবি সে দেখলো, ফোনা তোলা কেউটের মতো হিলে হিলে কাদায় লেপা সরু একটা দেহ, লম্বা লম্বা হাত এলোপাথারি ডাইনে বায়ে ঘোরাচ্ছে। ফাইট কোনি ফাইট। ঘুমিয়ে পড়ার আগে ক্ষিতীশ অকারণেই অস্ফুট উচ্চারণ করলো কোনি।
সম্ভবত নামটা তার ভালো লেগেছে। দেখো, এই পর্যন্তই ছিল 2 নম্বর অধ্যায়টি। এবারে আমি এই 2 নম্বর অধ্যায় থেকে কিছু এসএকিউ প্রশ্নোত্তর তোমাদের সামনে তুলে ধরবো।
তারা আছে। এছাড়া ক্ষিতীশের ঘরে কি আছে? খাট, আলমারি, আলনা, বই, ম্যাগাজিন, একটা তক্তাপোষ, ট্রেইংয়ের রবার, দড়ি, স্প্রিং, লোহা ইত্যাদি। ক্ষিতীশের শোবার ঘরের দেওয়ালে কি টাঙানো আছে? বাবা, মা, ধ্যানমগ্ন মহাদেব, কৃষ্ণ, মেডেল গলায় ডন শোল্ডারের, ভিক্টরি স্ট্যান্ডে দাঁড়িয়ে ফ্রেজারের ছবি টাঙানো আছে। লোকটি মেয়ে মদ্দানিকে কীরকম দেখলেন? লোকটি দেখলেন মারামারিতে টানাটানি করছে মেয়ে বুঝি, ঘাড় পর্যন্ত চুল, প্যান্টে গোজা গেঞ্জি, দীর্ঘ সরু দেহ। ক্ষিতীশ সিংহর দৃষ্টিতে চ্যাম্পিয়ন কি করে হয়? শুধু খাওয়া নয়, শিষ্যের কাছে গুরু হবেন অদ্বিতীয় ও মনস্তাত্ত্বিক। তখনই লীলাবতী হস্তক্ষেপ করে। কখন? ক্ষিতীশ দোকান চালাতো, 2 ঘন্টাও বসতো না। দুপুর হলেই চলে যেত জুপিটার সুইমিং ক্লাবে। দোকানের অর্ধেক কাপড় অদৃশ্য, ভাড়া বাকি এবং লোকসান। লীলাবতী তখনই হস্তক্ষেপ করত। লীলাবতী বিদ্রোহী হয়েছিল কেন? সপ্তাহে একদিন ছাড়া সর্ষে বাটা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, ধনে প্রভৃতি রান্নার সম্মতি না থাকায় লীলাবতী বিদ্রোহী হয়েছিল। ক্ষিতীশের মতে কীরকম খাবার খাওয়া উচিত? ক্ষিতীশের মতে সিদ্ধ খাবার খাওয়া উচিত, এতে খাদ্যগুণ নষ্ট হয় না। হঠাৎ সে থমকে গেল। কে কেন থমকে গেল? আম কুড়োনোয় গঙ্গায় ঝাঁপিয়ে এগিয়ে থাকা কনির পা অন্য দুজনের কেউ টেনে ধরেছিল, তাই সে হঠাৎ থমকে গেল। মেয়ে মদ্দানি কাকে বলা হয়েছে? কনিকে মেয়ে মদ্দানি বলা হয়েছে। লীলাবতীর কি শখ ছিল? জল খরচ করা এবং বিড়াল পোষা, এই দুই ছিল লীলাবতীর শখ।